হর্ষি গ্রামের পোলাপান আমরা সবাই মিলে যে একটা কামরাঙা খাওয়ার উদ্যোগ নিয়েছি, খালাম, বেশ ভালো লাগলো। আমাদের জন্য দোয়া করবেন যান আমরা পরবর্তীতে আবার এরকম আয়োজন করতে পারি, আপনাদের ভিডিও ছাড়তে পারি।
ভিডিওর মাধ্যমে খাবার পাঠানো পাঠানো যেত তাহলে আমি পাঠাতাম। যে ঝোল বের হয়ে গেছে, ওই ঝোলগুলো খেতে ওয়াও সেই লাগবে।
ওয়াও, এত স্বাদ বাস্তা, এতই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই সুন্দর।
আমরা যে ম্যাকনো ধরে দেখা ধরে পিটবে আগে আমার আমি করতে রে খাবার লাগে রে।
ওয়াও, আজকে আমরা খাওয়াচ্ছে ফাইনালি আবার একটা খাবার আমাদের শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। ছিলতিছে কাটতিছে আমাদের আতোয়ার ভাই। আতোয়ার ভাইয়ের মুখ থেকে আমরা কিছু শুনতে চাই। আতোয়ার ভাই কিছু বলো এখানে।
এই আমড়াগুলো খুবই সুন্দর আর খুবই সুস্বাদু আর মিষ্টি আমরা আমরা খাবো।
হ্যাঁ,
গাইস, আপনাদের দাওয়াত থাকবে, সবাই আসবেন, খাবেন, ফ্রিতে খাওয়া।
ফ্রিতে খাওয়া, টাকা পয়সা লাগে না। এই যে টিকটকার মানিক, মানিক কিছু বলো।
না
খুব সুন্দর। আপনারা যদি খাতে চান এই ভিডিওতে কমেন্ট করবেন, করে আমাদের জাহিদ হাসান আছে ওর সাথে যোগাযোগ করলে খেতে পারবেন। প্রতিনিয়ত আমাদের উনি এইভাবে খাওয়ায়।
আর সোহান, সোহান এই গাছ থেকে আমরা পারছে, সোহাগের গাছ থেকে। সে খুব পরিশ্রমী ছেলে, এই যে আমরা কাটতেছে।
হ্যাঁ, তো আপনার দোয়া আপনার দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করেন তাড়াতাড়ি যেন বিয়ে হয় ছেলেটার। আর সোহান তুমি কিছু বলো।
বউ ঠিক করা আছে। আমরা গুলা মিষ্টি বেশি,
তে আমরা কি কি দিয়ে মাখা হবে?
বাস্তা এ বাস্তা
ঝাল, লবণ, তেল।
আমরা কাটা হচ্ছে। হ্যাঁ,
খুবই স্বাদ।
ঠিকঠাক আইডি খুলে
ভরপুর।
কোটা হচ্ছে। হ্যাঁ, ভালো লাগিচ্ছে কোটা, গুড।
দেখি আর আতর ভাই। কে শোন ভাই?
আমরা মাখা খাওয়াবে এক গামলা, আমরা মাখা হবে আজকে এক গামলা। আরমান দা জেন্টলম্যান এবার কাজে হাত বাটিছে। ধন্যবাদ আরমানকে আমাদের সহযোগিতা করার জন্য। এতক্ষণ সোহান ছিল, সোহান ঝাল পুড়তে গেছে। আতোয়ার সাহেব খালি কোটার যাত্রা খালি খাইয়ে যাচ্ছে।
আইরে আল্লাহ, কে গুটবা দিছে
অনেক খাচ্ছ?
হুম,
খাও খাও। সোহান আছে ঝাল পোড়ার জন্য কিন্তু ধোয়া করিচ্ছে, কি করবে, বউ নাই ছোল নাই, রান্না বাড়ি করেনি তো কোনোদিন। যাই হোক চেষ্টা করিচ্ছে। মুখটা না দেখো বাবা, এই যে মুখ দেখো। আর ইনি হলো আমরা খাচ্ছে, সাথে বীজ ঝাল।
আবেন তো
খাও বাবা খাও। আমার এটা ভাই চাচা দুলাই হয়, ভাই চাচা আমার।
দাও দাও।
দেখতে দেখতে আমরা প্রায় এক গামলা হয়ে গেল। গামলা উপর ছাতর পড়ে যাচ্ছে গামলা থেকে। এই যে একটা পড়ে গেছে মাটিতে, তারপরও বন্ধ নাই, কোটা চলিচ্ছেই। আমরা কোটা ফাইনালি শেষ, এবার হবে মাখার পালা।
এইটুকু এইটুকু আমার কাছে ব্যাপারই না, আরো থাকলে আমি আরো খাবো, আমার কাছে সমস্যা নেই।
আমরা মাখার জন্য এখন সোহানের হাত ধরে এর ঝাড়িয়া করা হচ্ছে। ওয়াও, এই যে ঝাল ডলা হচ্ছে, হেলমেট লিছে যেন ঝালের শার্ট যেন লাকে মুখে চোখে না লাগে। ঠিক আছে বাবা, আজকে মাখতে কেমন লাগিচ্ছে তোমার?
সেই ঝাল
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মতো।
এই যে
এই যে তেল দেওয়া হয়ে গেছে, সরিষার এক বোতল খাঁটি তেল। আর আমরা মাখা হবে এক গামলা উপর ছাত্র। হ্যাঁ ঢালো ঢালো বাবা ঢালো। হ্যাঁ এই যে আমরা দেওয়া হচ্ছে সোয়ান, এবার ভালো করে হ্যাঁ মাখো বাবা, আমরা খাওয়ার জন্য প্রস্তুত। আমরা মাখা দেখে কারো যেন জিভে জল চলে না আসে, আর যদিও আসে কিছু করার নেই বাবা।
দেয়া যাবে না
আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা মাখা আমরা মোবাইলের মাধ্যমে তো পাঠানো যায় না, যদি মোবাইলের মাধ্যমে পাঠানো যেত তাহলে দিতাম।
মামা।
মাখা হচ্ছে, মাখো। সোহান আছে, এই যে সোহান দেখতে পাচ্ছেন, সোহান মাখতেছে, মাখো বাবা। হ্যাঁ এই যে তিনি গায়ের সব শক্তি দিয়ে ঘোষা মাজা করছে আমরার উপর কামরাঙ্গা।
মনে হয় বিশ্ব আগুন কাঁপাবে বাবা।
বেশ
এই যে হ্যাঁ খাওয়া হচ্ছে আমরা মাখা।
মাখ তো মাখ না সবাই তো লবণ আছে নাকি?
চাকে চাকে দাও, আমি চাকি একটু, কেমন হয়েছে? এই যে আমরা নিচে ঝোল বের হয়ে গেছে, ওই ঝোলগুলা খেতে ওয়াও সেই লাগবে,
কি তোমার কি যে তোমার ধরলে যায়।
সেই স্বাদ লাগবে ঝোলগুলা, পিয়ে খাওয়া লাগবে দইয়ের মতো করে। ওয়াও শরবত, আমরার শরবত শুরু হয়ে গেছে। এই যে ভাই খাচ্ছে, ভাই কিরকম লাগছে খাইতে?
ওয়াও
খুব সুন্দর।
এত স্বাদ বাস্তা, এতই স্বাদ সেই।
এই সোহান, সোহান পলিথিন প্যাক করিচ্ছে বাড়িতে দেওয়ার জন্য।
না এর থেকেই
আরমান সাহেব কেমন লাগিচ্ছে বাবা?
সেই স্বাদ হেভি।
অস্থির। এ ভাই চাচা কেমন লাগিচ্ছে বাবা?
এই
সেরকম ওয়াও অস্থির।
সেই স্বাদ, সেই
ওয়াও
সুন্দর।
আমরা যে মাখন ধরে দেখা ধরে পিটবে আগে আমার আমি করতে রে খাওয়া লাগে রে।
ওয়াও সেই।
হর্ষি গ্রামের পোলাপান
এই।
এরকম এখনো হয়নি।
আমরা সবাই মিলে যে একটা কামরাঙা খাওয়ার উদ্যোগ নিয়েছি, খালাম, বেশ ভালো লাগলো। আমাদের জন্য দোয়া করবেন যান আমরা পরবর্তীতে আবার এরকম আয়োজন করতে পারি, আপনাদের ভিডিও ছাড়তে পারি।